বাউল থাকে না রে নিজের ঘর বাড়ি। বিয়ে করে কবু বাউল হয় না সংসারী। একতারাটা সামনে করে, একতারাটা সামনে করে, মার গতেরই খবর নয়। বাউল হওয়ায় ও ভোলা মন সহজ কথা নয়।
গান গেয়ে সংসার চলে শিল্পীর। আবেদন নিবেদন বহুবার জোরালো হলেও মেলেনি শিল্পী ভাতা। মাথাভাঙা 1 নম্বর ব্লকের পাখিহাগার শিল্পী লালিত রায় এবং তার দিদি ছোট থেকেই বিশেষ ক্ষমতা সম্পন্ন। সংসার চালাতে গানই ভরসা তাদের। সংসার চালাতে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় সবার সামনে গান পরিবেশন করেন তারা। আর এভাবেই ভিক্ষাবৃত্তি করে সংসার চলে তাদের।
বাড়ি কোটে?
পকিহাগা, কোন পকিহাগা।
কতদিন ধরে গান করতেছেন এরকম করে?
হ্যাঁ, ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকেই?
গান করতে করতে বুড়া হয়ে গেল।
সংসার কি এমন করে গান করেই চলে?
হ্যাঁ।
প্রধান পঞ্চায়েতক জানান নাই যে শিল্পী ভাতা একটা দরকার ছিল?
দেয় না তো এবারে।
দেয় না শিল্পী ভাতা?
না রে, শোনো, না, হচ্ছে কি?
কি নাম তোমার?
তোমার নাম তো ললিত বর্মন।
দাদা হন তো তোমার। তোমার শিল্পী ভাতা পান না?
না।
তোমরাও গান করেন?
ও গান করো।
আচ্ছা।
এই ভাবিয়া গেল কাল রে, হায় রে, সাধের মানব জনম বিফলেতে যায়, দিন যায় ফুরাইয়া রে। ভাঙা নদী ফুলের খেলা শেষ হবে তো ডুবলে বেলা রে। বাউলে থাকে না রে নিজের ঘর বাড়ি। বিয়ে করে কবু বাউল হয় না সংসারী। বাউলে থাকে না রে নিজের ঘর বাড়ি। বিয়ে করে কবু বাউল হয় না সংসারী। একতারাটা সামনে করে, একতারাটা সামনে করে, মার গতেরই খবর নয়। বাউল হওয়ায় ও ভোলা মন সহজ কথা নয়।
যেমন আয়না দিয়ে দেহের বাইরে সবে দেখা যায়, দেহের ভিতরের খবর বাউল সাধনাতে পায়। যেমন আয়না দিয়ে দেহের বাইরে সবে দেখা যায়, দেহের ভিতরের খবর বাউল সাধনাতে পায়। বস্তুর মধ্যে ভাবের উদয়। ও মন আমার, বস্তুর মধ্যে ভাবের উদয়, বাউল যোগ সাধনায় দেখতে পায়। বাউল হওয়ায় ভোলা মন সহজ।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।